প্লাগইন রিকোয়ারমেন্টের এইচটিএমএল স্ট্যান্ডার্ড সেকশনে কি বলা হচ্ছে? বলা হচ্ছে যে it is strongly recommended that authors run all code through W three C validator as items will be soft rejected for important error such as unclosed tag, nesting error, duplicate I D, অর্থাৎ একটা ট্যাগ ওপেন হয়েছে সেটা ক্লোজ হয় নাই, বা বিভিন্ন এইচটিএমএল ট্যাগ এলিমেন্টে একই আপনি আইডি ইউজ করেছেন, অর্থাৎ কিনা পেজে ডুপ্লিকেট আইডি আছে, কিংবা মনে করেন নেস্টিং এরর্স, ধরেন ফর এক্সাম্পল আপনি কি বলা যায় যেই ট্যাগের মধ্যে যেটা থাকতে পারে না, যেমন পি এর মধ্যে ইউজুয়ালি কখনো ডিভ থাকে না, ডিভের মধ্যে পি থাকে, এই ধরনের জিনিসপত্র, এই ধরনের এরর যেন না থাকে। আপনি প্লাগইনটা যখন তৈরি করবেন তখন অবশ্যই প্লাগইনের output W three C validator অনলাইনে খুঁজলে আপনি পেয়ে যাবেন। So W three C validator এইটা দিয়ে যেন আপনি যদি রাইট ক্লিক করে যে search Google for W three C validator, দেখেন এই যে এখানে দেখতে পাবেন। সো এখানে আপনার তখন যেখানে ডেমো ইনস্টল করেছেন প্লাগইনের সেটার ইউআরএলটা দিয়ে চেক দিলেই আপনি ডিটেইলগুলো দেখতে পাবেন। সো এই ধরনের এরর যেন না থাকে। H T M L indentation should always reflect logical structure as much as possible, অর্থাৎ কিনা আপনি এইচটিএমএল, এই যে আপনি যদি এখানে আসেন একটু আগে, কারণ আপনি যখন এইচটিএমএল লিখছেন সো এগুলো যেন ঠিকমতো প্রপারলি ইন্ডেন্ট করা থাকে, যাতে একটা ডিভ দেখলে আপনি বুঝতে পারছেন, কোড দেখলে আপনি বুঝতে পারছেন কোথায় কোনটা ক্লোজ হচ্ছে, কোথায় কোনটা ওপেন হচ্ছে, বা কার ভিতরে কে আছে, ঠিক আছে, কোনটার প্যারেন্ট কে, কার কে কার চাইল্ড। এবার যদি আপনি কোড লেখেন আপনার নিজের জন্যই কোডটা ম্যানেজ করা অনেক ইজি হবে। এছাড়াও এই যে আপনি যদি থিম কোডিং গাইডলাইনের এইচটিএমএল সেকশনে আসেন তাহলে দেখবেন যে ওয়ার্ডপ্রেসের নিজস্ব একটা এইচটিএমএল কোডিং স্ট্যান্ডার্ড আছে। আমি সাজেস্ট করব অবশ্যই সেটা আগে চেক করে নিতে, ওকে, অবশ্যই সেটা চেক করে নেবেন। আর tabs are recommended for choice of indentation, অর্থাৎ কিনা অনেকে এডিটরে এই ইন্ডেন্টেশনের জন্য ডাবল স্পেস ইউজ করে, চারটে স্পেস ইউজ করে, অনেকে ট্যাব ইউজ করে। ওয়ার্ডপ্রেস থেকে সাজেস্ট করা হয় ট্যাব ইউজ করতে, ঠিক আছে। থিম ফরেস্টটা সাজেস্ট করছে ইন্ডেন্টেশনের জন্য ট্যাব ইউজ করতে, এই আর কি।